বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু আইব্রোস করে থাকি, আর তার জন্য আমাদের যেতে হয় পার্লারে। যাতায়াতেও অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আর এছাড়াও সব থেকে বড় কথা, সুতো দিয়ে যখন টানে দেখবে ভীষণই কিন্তু ব্যথা লাগে। তো অনেক সময় আমরা ঘরে হয়তো সন্না দিয়ে করি, তো তাতেও দেখবে যে আইব্রোর শেপটা কিন্তু নষ্ট হয়ে যায়। আইব্রোর শেপ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তো বন্ধুরা, আমরা কিন্তু এই কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে শেপটা আগে এঁকে নিতে পারি। আর এখানে কিন্তু আমরা না সুতো ব্যবহার করব না সন্না, তো ব্যথা লাগার কিন্তু একটুও কোনো সম্ভাবনা নেই, অথচ আমরা ঘরে বসেই কিন্তু আইব্রোটাকে সুন্দরভাবে করে নিতে পারবো। তো দেখো, এখানে আমি কাঁটা চামচের মাথার দিকে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, তারপরে আইব্রোর শেপটা কিন্তু আগে দিয়ে নিতে হবে। আর এবার এখানে নিয়ে নিয়েছি আমি কোলগেট। তো এখানে আমি যে দাগটা দিয়ে নিয়েছিলাম তার উপর দিক থেকে কিন্তু এইভাবে পেস্টটাকে লাগিয়ে দেবো। তো দেখো, যেভাবে আমি দাগটা দিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু পেস্টটাকে লাগাবো। ঘরে বসেই আইব্রো করার এই পদ্ধতিটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু বন্ধুরা কোনো সময়ই আর আইব্রোর শেপ নষ্ট হবে না। অনেক সময় দেখবে যে পার্লারে যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছে, অনেকদিন হয়ে গেছে আইব্রো করা হয়নি, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছে না, তো এতে করে আইব্রোর শেপটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। আর তখন যখন আমরা পার্লারে যাই তখন কিন্তু প্রচণ্ড ব্যথা লাগে এই আইব্রো করার সময়। এখানে কিন্তু বন্ধুরা খুব বেশি পেস্ট লাগানোর দরকার নেই, হাতে করে অল্প একটু পেস্ট নিয়ে এইভাবে ভুরুতে লাগিয়ে দিতে হবে উপরে আর নিচে। এমনভাবে লাগাতে হবে এর নিচে যে আমরা দাগটা দিয়েছিলাম সেই দাগটা দেখা যায়, কারণ দাগ দেখা না গেলে কিন্তু ভুরু কম বেশি উঠে যেতে পারে, যেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে। তো এবার আমাদের একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না পেস্ট একদম শুকিয়ে যাচ্ছে। আমাদের প্রয়োজন হবে এরকমই একটা সরু সেলোটেপের। দাগ অনুযায়ী আমি এই সেলোটেপটাকে লাগিয়ে দিলাম, আর গ্রোথের ঠিক উল্টো দিকে কিন্তু এভাবে একদম এক ঝটকায় টান দিতে হবে। তো দিয়ে টানলে যতটা ব্যথা লাগে সেরকম কিন্তু একটুও লাগবে না, অথচ আমাদের ঘরে বসেই কিন্তু কম সময়ে আমরা আইব্রোটা করে নিতে পারবো। অনেক সময় কিন্তু দেখবে যে ছোট ছোট লোম গজায়, যেগুলো সুতোতেও ধরা যায় না বা সন্না দিয়েও আসে না, সেগুলোকেও কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করে ফেলতে পারবো। এখন দুটো ভুরুর মাঝখানেও একদম পরিষ্কার হয়ে গেছে। তো এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো চলো একটু ক্লোজ করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখলে বুঝতে সুবিধে হবে। আইব্রো হয়ে যাওয়ার পরে অনেক সময় কিন্তু দেখা যায় যে সামনের দিকের দুটো একটা লোম হয়তো সোজা হয়ে রয়েছে, তো এটাও কিন্তু দেখতে খুব খারাপ লাগে। তো সেই লোমগুলোকে কিন্তু তোমরা কাঁচি দিয়ে এরকম একটু সোজা করে কেটে দিতে পারো, যাতে পুরো শেপটা এক সমান থাকে। আর এবার কিন্তু ঘরে বসে আইব্রো করা একদম পারফেক্ট হয়েছে।